দীর্ঘদিনের একটা আইনি লড়াই এবং এই লড়াইটায় আমরা সাফল্যমণ্ডিত হলাম এবং আমাদের সাবমিশন ছিল সোসাইটির কাছে কোর্টের বার্তা যেন রাজনৈতিক দুর্বৃত্তায়নকে রেজিস্ট করা যায়। এবং আমরা এই দীর্ঘ আইনি লড়াইতে যে ৭ জন আসামির আজকে সাজা হয়েছে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমাদের পক্ষে যারা লড়াই করেছিলেন সে আইনজীবী বন্ধুদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা সোসাইটিকে এই বার্তা দিতে পেরেছি যে দুষ্কৃতকারীরা রাজনীতিতে শেষ কথা বলবে না।
দাদা, এদিকে একটু তাকান। এক্সাক্ট পানিশমেন্টটা সোজা তাকান।
পানিশমেন্ট যাবজ্জীবন কারাদণ্ড এবং এখনকার নিয়ম অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ড মানে হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট, মানে হচ্ছে টিল ডেথ, এবং যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এরা জেল খাটবে এবং এটা সশ্রম কারাদণ্ড।
এরা হাইকোর্টে অ্যাপিল করতে পারে।
হাইকোর্টে তো লিবার্টি আছে, ফান্ডামেন্টাল রাইট এদের, এরা হাইকোর্টে নিশ্চয়ই এই ব্যাপারে অ্যাপিল করতে পারে। যে কোনো মানুষ ভারতবর্ষের নাগরিকেরই হাইকোর্টে অ্যাপিল করার অধিকার আছে। তবে আমাদের এই আইনি লড়াই, যে আইনি লড়াইতে যারা সাক্ষী দিয়েছেন সব ভয়ভীতি উপেক্ষা করে এবং যেই গ্রামে যেখানে ঘটনা ঘটেছে সেখানে খেটে খাওয়া মানুষ অত্যন্ত নিরীহ এবং অত্যন্ত সরল মানুষেরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে যে আদালতে এসে সাক্ষী দিয়েছেন নিজেদের জীবন মৃত্যু তুচ্ছ করে, তাদের কাছেও আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি এবং তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি।
পুরো নাম, পুরো নাম।
আমার নাম অনুপ দাস।
এক বছর ইয়ে ওনাদের।
আজকের পানিশমেন্ট অ্যানাউন্স হয়েছে,
কার কার কি হলো?
প্রত্যেকেরই লাইফ হয়েছে 302-তে এবং 307-এ এক্সট্রিম ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছে লাইফ, আর 147, 148, 149-এ পানিশমেন্ট হয়েছে 1 বছর।
প্রত্যেকের
আর প্রত্যেকেরই পানিশমেন্ট হয়েছে 1 লাখ টাকা করে পার হেড, অনাদায়ে 6 মাস জেল। সব পানিশমেন্টটাই এই সব পিরিয়ডটাই কনকারেন্টলি চলবে, অর্থাৎ একসঙ্গে চলবে।
7 জনের যাবজ্জীবন হলো, 1 লাখ টাকা জরিমানা।
যাবজ্জীবন হয়েছে 1 লাখ টাকা জরিমানা।
আর যে অভিযুক্ত ফেরার, যাকে পাওয়া গেল না, সুজিত দাস, তার কি হলো?
হ্যাঁ, তার এগেনস্টে তো ওয়ারেন্ট হয়ে আছে, আনা যায়নি।
তাকে আর আজকে আলোচনায়
এটা এখন আমাদের ডিপার্টমেন্ট চেষ্টা করছে তাকে ধরার জন্য,
পুলিশ চেষ্টা করছে, আশা করছি অ্যারেস্ট হবে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনার পুরো নাম রেজিস্টার।
আমার পুরো নাম হচ্ছে শ্যামলকান্তি দত্ত। আমার পাশে আছেন আমার ডিস্ট্রিক্ট পিপি শান্তময় বোস, তার পাশে আছে আমার বারের সেক্রেটারি অলোক সমাজপতি।
ঠিক আছে, ঠিক আছে। অনুপ দাকে একটু বলে দিন।
এরকম যাবজ্জীবন
না, ফল্ট নেই, এটা তো পলিটিক্যাল ভায়োলেন্স থেকে কেসটা জন্মেছে। জজ সাহেব বিচার বিশ্লেষণ করে দেখলেন যে ভায়োলেন্সের ভিত্তিতে ওনার জাজমেন্টে উনি লাইফ দিয়েছেন সবাইকে।
আপনারা কি আবার হাইকোর্টে যাবেন?
নিশ্চয়ই অ্যাপিলে যাব।
এই যে যারা অনেকেই পরিবারের তরফে বলছে তারা ছিল না ঘটনাস্থলে, তাদেরকে ধরে আনা হলো,
এখন বিষয়টা হলো কি, এ মামলাতে এমনি তো ১৩ জন এখনও পালিয়ে আছে, ঠিক আছে, আর এরা এই কয়জন বিচার ফেস করেছে। তো সেখানে দাঁড়িয়ে এমনও দেখা গেছে যে রাজনৈতিক যে ভায়োলেন্সটা আমরা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি, সেই সংক্রান্ত যে এভিডেন্স আসেনি কিন্তু কোর্টের কাছে।
যথার্থ এভিডেন্স আছে।
না না, আসেনি, আসেনি।
তাহলে
কে ক্যান্ডিডেট সেই কাগজ আসেনি, ইলেকশনটা যে ওই দিন হয়েছিল সেই সংক্রান্ত কোনো কাগজ আসেনি। দেখা যাক, অ্যাপিলে তো যেতেই হবে নিয়ম রক্ষার জন্য।
জজ সাহেব এখানে যাবজ্জীবনের মতো একটা সাজা দিলেন।
তা 302-এ তো যাবজ্জীবনই হয়, এর বাইরে তো উনি দিতে পারবেন না, কমাতেও পারবেন না।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank you.